বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আর একটি নতুন রেসিপি, বিনা তেল বিনা চিনি দিয়ে সুজির মালাই কেক তৈরি করে দেখাবো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে একটা বোল নিয়েছি, একটা মেজারিং কাপের মাপ করে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম। এর সাথে আমি দেব এক কাপ পরিমাণ পাটালি গুড়। আমি এখানে চিনি ইউজ করছি না, পাটালি আমি সিজনের সময় কিনে রেখেছি যাতে আমি অন্য সময় ব্যবহার করতে পারি, এবং পাটালি দিলাম এই কারণে যাতে একটা সুন্দর কালার আসে। ওই কাপেরই মাপ করে এক কাপ আমি সুজি দিয়ে দিলাম। সুজিটা একটু আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আবার ওই কাপেরই মাপ করে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম আর এক কাপ পরিমাণ আমি টক দই নিয়ে নেব। এবার আমি সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো সমস্ত উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। পাটালিটা এই কারণেই দিলাম, সুন্দর একটা কালার আসবে। ভালো লাগলে চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটন প্রেস করে দেবে যাতে অল নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখো ঢাকা চাপা দিয়ে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। সুজিটা ফুলে ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। আচ্ছা, কিছুটা ড্রাই ফ্রুটস আমি ময়দা দিয়ে কোট করে নিচ্ছি যাতে ব্যাটারের সঙ্গে মিশে না যায়। এবার দেখো আমি একটা পাত্রে ঘি ব্রাশ করেই রেখেছি, কিছুটা ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে তলায় না ধরে যায়। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে দিয়ে নেবে। এবার দেখো আমি ব্যাটারের সঙ্গে ড্রাই ফ্রুটসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক প্যাকেট ইনো দিয়ে দেবো। তোমাদের কাছে যদি বেকিং পাউডার, বেকিং সোডা থাকে তো এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে ব্যাটারটা তৈরি করে রেডি করতে পারো। তো আমি ইনো দিয়েছি। এবার দেখো ইনো দেওয়ার পর সময় বেশি সময় রাখা যাবে না, আমি চটপট ঢেলে আমি অলরেডি কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো এটা আমি কুড়ি মিনিট বেক হতে দেবো। আমার বেক হয়ে রেডি হয়ে গেছে। আমি ওই পাত্র আবার ধুয়ে নিয়ে আমি দেখো একটু তরল দুধ আর এক কাপ চিনি আর হাফ কাপ আমি গুঁড়ো দুধ মিশিয়ে একটা মালাই তৈরি করে নিচ্ছি। মালাইটা দেখো জাল দিয়ে দিয়ে ফুটিয়ে ঘন করে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হোক, আমি ওটা ডিমোল্ড করে নিই। কেকটা দেখো আমি ডিমোল্ড করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমি কেকটা নামিয়ে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়। দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আমি এটা যখন বেক হয়ে গেছে আমি আর দেখাইনি, আমি একদম তাড়াতাড়ি সরিয়ে দিয়েছি ঠান্ডা হতে। তো দেখো আমি ভালোভাবে কেটে আমি ওই পাত্রের মধ্যেই আবার তুলে নিচ্ছি, কারণ আমি মালাইটার ওপরেই ঢালবো।
দেখো একটু জায়গা আছে তো, দেখো আমি মালা মালাইটা উপর থেকে ঢেলে দিলাম পুরো। এবার আমি ভালো করে চারিদিক ছড়িয়ে দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পরে দেখো আমি কেটে দেখাচ্ছি, মালাইটা কেকের মধ্যে ঢুকেছে, নরম তুলতুলে, মুখে দিলে ভালো লাগবে। তো thank you বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপি।